কবি বলেন, নেই ইতিহাসের পাতায় মোদের বাপ দাদাদের নাম, খুঁজলে খুঁজে পাবে চাঁদনি চক থেকে খাইবার রক্ত মাখা ঘাম। পরবর্তী প্রতিযোগী হিসেবে ডেকে নেব আবু সাঈদ ইফতা থেকে। আবু সাঈদ ইফতা থেকে তৈরি থাকবে জাহিরুল আরবি মঞ্জু।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا إكراه في الدين. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: إن الدين إسر، أو كما قال عليه الصلاة والسلام. হামদ সালামের পর অতঃপর আজ এই মহতী অনুষ্ঠানের সুনামধন্য মহামান্য সভাপতি সাহেব ও বিচক্ষণ বিচার মণ্ডলী, আমার মাথার তাজ ওস্তাদ মণ্ডলী, সামনে বসে থাকা শ্রোতাবিন্দুকে আমার সালাম ও শুভেচ্ছা জানিয়ে আজ এই মহতী অনুষ্ঠানে ইসলাম প্রচার তলোয়ারে নয় উদারতার দ্বারাই এ বিষয় সম্পর্কে কিছু আলোকপাত করার প্রয়াস রাখছি। সর্বোত্তম সাহায্যকারী আল্লাহ তাআলা। সম্মানিত বন্ধুগণ, আমরা সর্বপ্রথম জানব ইসলাম শব্দের অর্থ কি। ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ। সম্মানিত বন্ধুগণ, যার মধ্যে আছে শান্তি, শৃঙ্খলা, সহানুভূতি, মানবিকতা, মানসিকতা, ন্যায় পরায়ণতা ও সামাজিকতার সমন্বয়ে ইসলামের আবির্ভাব। সম্মানিত বন্ধুগণ, তাই যারা বলে ইসলাম অশান্তির বার্তা ও রক্তাক্ত তলোয়ারের উত্তরণে মুক্তি, তাদের এই কথাটা মিথ্যা অপবাদ বই অন্য কিছুই নয়। সম্মানিত বন্ধুগণ, তাই আসুন আমরা দেখি কোরআন হাদিসের আলোকে ইসলাম সম্প্রসারিত হয়েছে তলোয়ারে না উদারতার দ্বারায়। তাই তো কোরআন হাদিস চিরবাস্তব সত্য, এর বহু সাক্ষ্য বহন করে। তাই আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, আফান্তা তুকরিহুন নাস হাত্তা ইয়াকুনা মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয়তমকে সম্বোধন করে ঘোষণা করেন যে তুমি ইসলামের আহ্বানে বল প্রয়োগ করবে ঈমান আনার জন্য, এটা কখনো বৈধ নয়। সম্মানিত বন্ধুগণ, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন অপর জায়গায় ঘোষণা করেন, লা ইকরাহা ফিদ্দিন, দ্বীন সম্প্রসারণে কোনো জোর জবরদস্তি নাই। সম্মানিত বন্ধুগণ, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ধর্মের প্রতি হিংসা বিদ্বেষ দূর করার জন্য ঘোষণা করেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আপনার ধর্ম আপনার কাছে প্রযোজ্য, আমার ধর্ম আমার কাছে প্রযোজ্য। সম্মানিত বন্ধুগণ, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশার্থে ঘোষণা করেন, লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনাকে মানব সমাজে দারোগা হিসেবে প্রেরিত করা হয়নি। সম্মানিত বন্ধুগণ, ভাবছেন এখানেই ক্ষান্ত? তা নয়। আল্লাহ রাব্বুল আলামিন তলোয়ারের উগ্রবাদী শিক্ষা না দিয়ে মানব সম্প্রদায়ের উদারতার বিকাশ ঘটাতে ঘোষণা করেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা। মানব জাতিকে মনোরঞ্জনের বার্তা দ্বারা ইসলামের দিকে আহ্বান করো। সম্মানিত বন্ধুগণ, এই আয়াত দ্বারা দিবালোকের ন্যায় পরিষ্কার যে ইসলাম বিশ্ব সমাজে তলোয়ারে নয়, উদারতার দ্বারাই বিস্তার লাভ করেছে। সম্মানিত বন্ধুগণ, তাই আসুন উদারতার চাক্ষুষ প্রমাণের দিকে দৃষ্টি নিক্ষেপ করি। উদারতার তালিকায় নাম নথিভুক্ত বীর বাহাদুর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সম্মানিত বন্ধুগণ, শুধু তাই নয়, বর্তমান জ্ঞান বিজ্ঞানের বিজ্ঞ পণ্ডিত mister Lords, mister Donan, Muhammad Ali Clay, এমন শত শত ব্যক্তি ইসলাম গ্রহণ করেছেন। কিসের দ্বারাই? জাদুবিদ্যার দ্বারাই কখনো নয়। কিসের দ্বারাই? তলোয়ারের দ্বারাই কখনো নয়। কিসের দ্বারাই? উদারতা ও মানবতার দ্বারাই। সম্মানিত বন্ধুগণ, এত প্রমাণ পাওয়ার সত্ত্বেও আপনারা যুগের সাথে তালে তাল মিলিয়ে যদি বলেন ইসলাম তলোয়ারের জোরে বিস্তার লাভ করেছে, তবে আমি বলবো ইসলামকে দিয়ে পৃথিবীর সূচনা লঙ্ঘন আর তলোয়ারের জোরে যদি বিস্তার লাভ করত, তাহলে এই ভারতবর্ষের 850 বছর মোগল সম্রাটের রাজত্বকালীন পৃথিবীর জমিনে একটিও গির্জা মন্দির বিধর্মীদের উপাসনালয় অস্তিত্ব থাকতো না। সম্মানিত বন্ধুগণ, যদি সত্যি ইসলাম তলোয়ারের জোরে বিস্তার লাভ করত, তাহলে কোরআন হাদিসের বিধিবিধানে কখনোই বেধর্মীদের শত সুযোগ সুবিধা বর্ণনা করা হতো না। তাই তো ইসলাম আর উদারতার মধ্যে এক অবিচ্ছেদ সম্পর্ক। উদারতাবিহীন যেমন ইসলাম ধর্ম প্রচার প্রসার লাভ করতেই পারে না, ঠিক তদ্রূপ ইসলাম ধর্মকে বাদ দিয়ে উদারতাকে বোঝায় না। তাই তো বিশেষ কিছু মনীষীগণ মত প্রকাশ করেছেন, যেমন বাংলার প্রসিদ্ধ মনীষী স্বামী বিবেকানন্দ, ভারত গুরু মহাত্মা গান্ধী, জাতির জনক নেতাজি সুভাষচন্দ্র বসু, মিস্টার জওহরলাল নেহেরু, এমনও শত শত মনীষীগণ নিজেদের পুস্তকাদির মাধ্যমে ব্যক্তহীন কণ্ঠে ঘোষণা করেন, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম তলোয়ারে নয়, উদারতার দ্বারাই বিস্তার লাভ করেছে। সম্মানিত বন্ধুগণ, ভাবছেন এখানেই ক্ষান্ত? তা নয়। আমি আপনাদের বারবার বলে যেতে চাই, ইতিহাস ভুলবেন না, ইতিহাস মনে রাখবেন। ইতিহাস ভুলে যাবেন তো মনে করবেন ইসলাম তলোয়ারে বিস্তার লাভ করেছে। ইতিহাস মনে রাখবেন তো ভাববেন ইসলাম উদারতার দ্বারাই বিস্তার লাভ করেছে। সেই মক্কা বিজয়ের ইতিহাসের দিকে একবার দৃষ্টি নিক্ষেপ করেন। মক্কা বিজয়ের সময় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদেরকে ক্ষমা করলেন? যারা কিনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় বৃষ্টির ন্যায় পাথর নিক্ষেপ করেছিল, যারা কিনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারক রক্তে রঞ্জিত করে দিয়েছিল, যারা কিনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্দান মোবারক শহীদ করে দিয়েছিল, যারা কিনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ প্রিয় চাচা।
হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাক কান কেটে নিজেদের গলার মালা বানিয়েছিল, যারা কিনা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা চিবিয়ে খেয়েছিল, তাদেরকে আল্লাহ রাসূল ঘোষণা করলেন, মান দাখালা দার আবি সুফিয়ান ফাহুয়া আমিনুন ওয়া মান আগলাকা আলাইহি ফাহুয়া আমিনুন ওয়া মান দাখালা মাসজিদা ফাহুয়া আমিনুন ওয়া ফি রিওয়ায়াতিন আলকা সিলাহ ফাহুয়া আমিনুন। যে আবি সুফিয়ানের ঘরে আশ্রয় নেবে সে নিরাপদ, যে ঘরের দরজা বন্ধ করে দেবে সে নিরাপদ, যে হারাম শরীফে আশ্রয় নেবে সে নিরাপদ, যে অস্ত্র সমর্পণ করবে সে নিরাপদ। সম্মানিত বন্ধুগণ, যিনি শত্রুকে ক্ষমা করতে ভালোবাসেন তিনি কেমন ভাবে ইসলাম তলোয়ারের দ্বারা প্রচার করতে পারেন? তাই তো কবির কণ্ঠে ধ্বনিত হয়, রীতিনীতি তব খ্রিস্টান সম, হিন্দু তুমি সভ্যতায়, এই কিরে সেই মুসলিমের উদারতা যা ইহুদিতে গিয়ে লজ্জা পায়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।